মুখে থাকা পুরাতন ব্রণ অর্থাৎ বিরক্তিকর যে মুখে ব্রণ হয় তা কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত যারা মুখের ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো clinface gel. এই clinface gel মুখে ব্রণ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে এই ক্রিম ব্যবহার করতে হবে, কোথায় পাবেন, কারা কারা ব্যবহার করতে পারবে, দাম কত, তার এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত clinface gel. সাধারণত আমাদের মুখে যে প্রচুর পরিমাণে ব্রণ হয় সেটা ছেলেদের ক্ষেত্রে হতে পারে, আবার মেয়েদের ক্ষেত্রে হতে পারে। তো এই ধরনের ব্রণ হলে কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে ব্রণ দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। চলুন পরিচিত হওয়া যাক clinface gel সম্পর্কে। আমরা জানি এই clinface gel Square pharmaceutical থেকে তৈরিকৃত। স্কোয়ার খুবই ফার্মাসিউটিক্যাল যা তৈরি করেছে ক্লিন ফ্রেশ মুখের ব্রণ দূর করার জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক এই clinface gel সাধারণত কিভাবে ব্যবহার করতে হবে। clinface gel ব্যবহার করার নিয়ম, প্রতিদিন রাতে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে, অর্থাৎ বাজারে বিভিন্ন ধরনের ফ্রেশ ওয়াশ পাওয়া যায়, সেই ফ্রেশ ওয়াশ দিয়ে প্রথমত মুখ ধুয়ে নিতে হবে। তারপরে এই ক্রিম আলতো আলতো করে লাগাতে হবে, অর্থাৎ মুখমণ্ডলে যেখানে পুরাতন ব্রণ আছে বা নতুন করে ব্রণ হচ্ছে সেখানে লাগিয়ে দিন। এভাবে কন্টিনিউ করতে থাকুন বেশ কিছুদিন, সেটা এক মাস হতে পারে, দুই মাস কিংবা তিন মাস। তারপরে এটা আস্তে আস্তে ব্রণ দূর হয়ে যাবে। এখন চলুন জেনে নেওয়া যাক এটা কারা কারা ব্যবহার করতে পারবে। সাধারণত ছেলে মেয়ে যে কোনো বয়সী ব্যক্তি এই ক্রিম ব্যবহার করতে পারবে। এটা ব্রণ দূর করার জন্য খুবই কার্যকর। এখন চলুন জেনে নেওয়া যাক তার পাশাপাশি কি অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে কিনা। সাধারণত যারা ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয় তারা যে কোনো ধরনের একটা অ্যালার্জির ওষুধ খেয়ে নিলে অ্যালার্জি কমে যাবে। আর ব্রণ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখবে clinface gel, যা যে কোনো ফার্মেসিতে পাবেন, অর্থাৎ মেডিসিন শপ যে বিক্রয় প্রতিষ্ঠান থাকে সেখানে খোঁজ করলে আপনারা এই clinface gel পেয়ে যেতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, মুখের পুরাতন ব্রণ দূর করার জন্য আপনারা হয়তো বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এবং ঘরোয়া উপায় বা অন্য কোনো উপায় অবলম্বন করেন, কিন্তু ভালো কাজ হয় না। clinface gel খুবই কার্যকর সমাধান, বিশেষ করে মুখের পুরাতন ব্রণ দূর করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে মুখের ব্রণ দূর করা যায়। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate medicine tips Facebook dot com. তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।